নয়শো ষাট বছর বয়সে হযরত আদম আলাইহিস সালাম অসুস্থ হয়ে পড়েন। জীবিত অবস্থায় তিনি ফলমূল খাবার ইচ্ছা প্রকাশ করেন। পুত্রগণ ফলমূল সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় চলে গেল, শুধুমাত্র শীষ আলাইহিস সালাম পিতার সেবা যত্নের জন্য পাশে ছিলেন। অন্যান্য পুত্রদের ফল আনতে দেরি দেখে হযরত আদম আলাইহিস সালাম পুত্র শীষকে বললেন, তুমি অমুক পাহাড়ে গিয়ে দোয়া করো, তাহলে তোমার দোয়ার বরকতে আল্লাহ পাক আমার জন্য ফলমূল পাঠিয়ে দিবেন। উত্তরে শীষ আলাইহিস সালাম বললেন, হে পিতা, আপনি দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং ফল পাঠিয়ে দিবেন। আদম আলাইহিস সালাম বললেন, গন্ধম খাওয়ার কারণে আমি ফলের জন্য আল্লাহর দরবারে হাত তুলতে লজ্জাবোধ করছি। পিতার কথা মতো শীষ আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন। দোয়া শেষে দেখতে পেলেন হযরত জিব্রাইল আলাইহিস সালামের সাথে মুখোশ পরা একজন হুর রেকারি ভর্তি ফলমূল নিয়ে দাঁড়িয়ে আছে। আদম আলাইহিস সালাম বললেন, হে জিব্রাইল, এই হুরটি কে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক জান্নাত থেকে এই হুরকে পাঠিয়েছেন শীষ আলাইহিস সালামের স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য, কেননা শীষ ব্যতীত আপনার সকল সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছেন। তখন আদম আলাইহিস সালাম বেহেশতের হুরের সাথে শীষ আলাইহিস সালামের বিয়ে সম্পূর্ণ করে দিলেন। হযরত শীষ আলাইহিস সালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি গড়ে তোলেন। হযরত শীষের বংশ থেকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালাম এর বংশধর। হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে মূল্যবান কাপড়, সুগন্ধি দ্রব্য নিয়ে এসে হযরত শীষ আলাইহিস সালামকে গোসল ও দাফন কাফনের পদ্ধতি বলে দিল। জিব্রাইল আলাইহিস সালাম এর নির্দেশ মতো শীষ আলাইহিস সালাম তা সম্পূর্ণ করেন। এ সময় হযরত আদম আলাইহিস সালাম এর বংশধররা প্রায় চল্লিশ হাজার উপস্থিতি ছিলেন। আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের লাশ মোবারক আবু কুসাই পর্বতের একটি গর্তে দাফন করা হয়। বর্ণিত আছে যে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় হযরত আদম আলাইহিস সালামের মৃতদেহ কবর থেকে উঠিয়ে একটি বাক্সে ভরে জাহাজে উঠিয়ে নেন। প্লাবন শেষ হলে পুনরায় তা যথাস্থানে দাফন করা হয়। শীষ আলাইহিস সালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি স্থাপন করেন। স্বামীর মৃত্যুতে বিবি হাওয়া আলাইহিস সালাম মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। পুত্র শীষ আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে তিনি তৎকালীন বাইতুল মামুর তাওয়াফ করার জন্য মক্কায় আসেন। এরপর তিনি জেদ্দায় পুত্র নাতি নাতনির সাথে বসবাস শুরু করেন। আদম আলাইহিস সালামের মৃত্যুর এক বছর পর বিবি হাওয়া আলাইহিস সালাম ইন্তেকাল করেন। তাকে জেদ্দাতেই দাফন করা হয়। হযরত শীষ আলাইহিস সালাম এবং তার হুর স্ত্রীর কবর ভারতের অযোধ্যার ফায়েজপুরে অবস্থিত। যেহেতু হুরদের মৃত্যু নেই, তাই ওনার স্ত্রী জীবিত আছেন এখনো। তবে ওনার পার্থিব কবর রয়েছে হযরত শীষ আলাইহিস সালামের কবরের পাশেই। প্রিয় বন্ধুরা, নিয়মিত বিভিন্ন বিষয়ে ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।